গুলি করছে আমাদের আপা, তারপরে আমরা আটকাই দিছি আপা, আমাদের গুলি করতেছে।
ভিডিও করো না। যে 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 আপা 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 আমি জয় বলতেছি আপা, সকাল থেকে আমরা ওই যে অবরোধ করে রাখছি, গুলি এখনো করতেছে।
জি জি গুলি করতেছে, তারপরে আমরা থামিয়ে থামিয়ে আমরা এই যে রাস্তায় যাচ্ছি, রাস্তা আটকাই দিচ্ছি
রাজু ভাই গোপালগঞ্জে উনি কাজ করতেছেন আপা। আপনি শুধু আপা আমাদের জন্য দোয়া করেন আপা, ওই যে আমি লিঙ্ক পাঠাই দিছি আপা, আপনি শুধু একটু দোয়া করবেন, আমরা এখনো আছি, থাকবো ইনশাল্লাহ আপা।
আপা। তা তো জানি না আপা।
আপা
পুলিশে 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 গুলি করতেছে আপা, পুলিশে গুলি করতেছে আপা।
আপা
হ্যাঁ ইনজুরি হয়েছে, আমরা অনেক ইনজুরিটি হয়েছে। আর আমরা এই যে গোপালগঞ্জের ডুম দিয়ে এই যে আমরা লোকজন নিয়ে এখানে আটকাই দিচ্ছি, আবার বেদগ্রাম আটকাই দিচ্ছে, বেদগ্রাম গুলি করছে, বেদগ্রাম অনেক গুলি করছে।
ফোন
এটা বিজিবি আর হচ্ছে পুলিশ,
বিজিবি বিজিবি আর পুলিশ।
Police army.
জি আপা, আমরা আসলে
আপা আপা আহত হয়েছে কেমন এটা এখনো ধারণা করা যায় নাই, সবাই সেটে ছুটে এদিক সেদিক চলে গেছে, আমরা আবার জায়গায় জায়গায় অবস্থান নিচ্ছি বিশ্ব রোডে আপা। আপা আমরা আসি আপা, আমরা যদি মারাও যায় আমরা আসি আপা মাঠে।
আপনি শুধু দোয়া করেন আপা।
আপা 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 ওরা গুলি করতেছে আপা, আমাদের প্রতি গুলি করছে অনেক।
আপা গুলি করছে, অনেক গুলি করছে আপা।
জি আপা, আপা আপনি আপনি শুধু দোয়া করবেন, আমরা আবার অবস্থান নিব আপা। আপনি শুধু দোয়া করবেন। আমাদের গোপালগঞ্জ থেকে রাজু ভাই আছেন, আমি সিলেট থেকে আছি, অনেক ভাই বাদার আমার সাথে আছে আপা। জি আপা,
তারপরে আপা আমরা ওই যে রাস্তায় আপা ওই যে গাড়ি ঘোড়া চলতে দিচ্ছি না, ওই গাছগুছ ওইখানে আমরা আটকাই দিচ্ছি আপা।
গাড়ি ধরাবো নাকি?
আমরা গাড়ি ঘোড়া কোনো ঢাকা খুলনার কোনো গাড়ি চলতে দিচ্ছি না আপা, ওই যে রাস্তায় আটকাই দিচ্ছি গাছগুছ। জি জি, এই জন্য আপা আমরা আসি আপা, আমরা আসি আজকে সারাদিন ইনশাল্লাহ, যা হোক না হোক আপা আমরা থাকবো।
দোয়া করেন আপা, আমরা সব সময় আছি।
জি
আপা দোয়া করেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়
আপা আমি আবার আপনার সাথে যোগাযোগ করবো আপা একটু। জি আপা, জি জি আপা, জি আসসালামু আলাইকুম। জি আপা, জি রাজু ভাই শোনেন আপনি এদিকে। আসসালামু আলাইকুম। আবারও আবারও আমরা অবস্থান নিব ইনশাল্লাহ, আবার আমরা অবস্থান নিব। হ্যাঁ আমরা আবার অবস্থান নিব। লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই। হ্যাঁ সব কি করো, কি হয়েছে? জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, যান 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 তাড়াতাড়ি যান।
আমি চলে গেছি। জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ফিরত দিব আমরা, আমরা জুতা বড় তালে তালে, ইউনুসের দুই গেলে।
রাস্তা আবারও ব্লক হয়ে গেছে, রাস্তা আবারও ব্লক। হ্যাঁ আর আর রাস্তা আবার ব্লক করে দিচ্ছি ইনশাল্লাহ, আবার আমরা ব্লক করে দিচ্ছি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। গোপালগঞ্জের হাই রাস্তা ব্লক করে দিচ্ছি আবার ইনশাল্লাহ। হ্যাঁ এই এই এখানে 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 তুলে নিব আমরা ইউনুসের চামড়া, জুতা মারো ইউনুসের দুই গালে।
তুলে নেব আমরা দুই গেলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ইউনূস হটাও,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, দেশ বাঁচাও, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
গোপালগঞ্জের মাটি, গোপালগঞ্জের মাটি,
ঘাটি শেখ হাসিনার ঘাটি
শেখ হাসিনার সরকার
বারবার। ভাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরা কিন্তু আবার অবস্থান করতেছি আমরা গোপালগঞ্জের মূল রাস্তার প্রটোকলে। আল্লাহর রহমতে আপনারা থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন আরেকজন ভাই দেখতে পারে। আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ।
এই অবৈধ টার্মিনাল, এই অবৈধ
আসলে আমরা যে বিভিন্ন গ্রুপে থাকি এটা ভালো কথা, গ্রুপ থেকে আমাদেরকে বের হয়ে আসে রাজপথে কাজ করা আমাদের মূল দায়িত্ব। কারণ রাজপথে আমরা যদি না কাজ করি ভাই, তাহলে গ্রুপে কোনো সীমাবদ্ধ থাকলে আমাদের হবে না ভাই। হ্যাঁ, আপনারা সবাই আপনারা সবাই লাইভে শেয়ার করে দিবেন।
এই গোপালগঞ্জের মাটি আওয়ামী লীগের ঘাঁটি,
গোপালগঞ্জ আবারও বলতেছি, গোপালগঞ্জ আগেও সকালে আমাদের দখলে ছিল, এখন আমাদের দখলে আছে ইনশাল্লাহ।
এখানে একমাত্র আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের
এই হচ্ছে মূল সাবজেক্ট। আমরা এই কয়েকজন লোক আসলে কাজ করলে ভাই, কাজ করলে কাজের করার মতন করলে ভাই দশ বারো জনই রাস্তা ব্লক করা যায়। তা আশা করি আমরা ব্লক হয়ে যাবে, ব্লক করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিবেন, আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
তুই গেল তালে তালে তোমার
পুলিশ আসছে এখানে, লাগে নাই, গায়ে লাগে নাই। আসলে মারার মারার চিন্তা ছিল না, মারার চিন্তা ছিল না, তাহলে মারতে পারতাম। এই এই কই যান, যান কই? এই এই যান কই? এ ভাই যাই হোক, আল্লাহ ভরসা। রোড আটকা, ব্লক করো, রোড ব্লক করো। আরে ভাই উঠেন উঠেন, সামনে আগান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই বন্ধু, এই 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 জায়গা দাঁড়া, জায়গা দাঁড়া, জায়গা দাঁড়া, নামেন নামেন নামেন, এই জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, এই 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 জায়গা দাঁড়া, জায়গা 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 জায়গা। এই যান ভাই, যান যান ভাই, যান, করতাম ঘুরান গাড়ি ঘুরান, কাকি যান বাবা ভাই, পরে পরে ভাই, এখন যান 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 ভাই, পরে যান, পরে যান, একটু পরে যান, আর পরে পিছনে দাঁড়ান। হ্যাঁ আন্টি পিছনে দাঁড়ান, আমরা একটু দাঁড়ান।
ভাই এবার আজকে দিবান একখান ছেড়ে।
জুতা মারো, দাঁড়ে দাঁড়ে, এই এই আসেন না, আসেন আসো। ইউনূসের আমরা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। দাঁড়ান দাঁড়ান, জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, জায়গা দাঁড়ান, রাস্তা ব্লক করে দিবেন। এই ভাই, এই এই যাও যাও ভাই, যাও যাও, অসুস্থ, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, এই অসুস্থ অসুস্থ ভাই, অসুস্থ অসুস্থ অসুস্থ, এই এই গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া ভাই, ঘোড়া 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 ভাই, গাড়ি ঘোড়া ভাইয়া, যান। কার পরীক্ষা? যান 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 যান, পরীক্ষা আমরা জনসাধারণের জন্য কোনো কিছু না হ্যাঁ যান ভাই, ভাই পরীক্ষা যাক যাক, পরীক্ষা পরীক্ষা যাক যাক ভাই ভাই পরীক্ষা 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 যাক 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 পরীক্ষা যাক, সমস্যা যাক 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 যাক। এই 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 গাছ কাটেন না ভাই, গাছ কাটেন না ভাই, দাও কই, দাও কই, দাও কই,
হ্যাঁ গাছ কাটার কিছু আছে?
এই মোবাইল কার, এই মোবাইল ধরো, এ দাও কাটেন, দাও, এই দাও আনেন, দাও আনেন, দাও আনেন ভাই। এ ভাই স্লোগান তুলেন তো, এ ভাই স্লোগান তুলেন, এ ভাই স্লোগান তুলেন, স্লোগান তুলেন, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, ভাই ভাই স্লোগান তুলেন না ভাই, ভাই স্লোগান তুলেন, আমরা কি ভয় পাই নাকি ভাই? স্লোগান তুলেন। এ ভাই, এই এই ভাঙ্গি নাই তো অনেক কিছু ভাই, এ ভাই ভাঙ্গি নাই তো অনেক কিছু, ভাঙছি, ভাঙ্গি নাই তো ভাই, না ভাই যান, সম্মান দিছি, যান ভাই যান ভাই, আপনার বুঝতেছি আমরা গাড়ি ভাঙছি, আমাদের কর্মসূচি আমরা পালন করতেছি, যান ভাই, না না যান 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 ভাই, যান যান।
দাদা আমার ঘুরে না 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 বুঝছি দাদা, আমি আমরা গরিব মানুষ।
বলেন ভাই, বলেন বলেন, আপনার কি সমস্যা?
আমার পা ভাঙ্গা, আমার কোর্টে হাজিরা দিবা যাইতে হবে।
পা ভাঙ্গা কই যাবেন এখন? যান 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 যান, ওদেরকে বলেন যান যান যান। আমরা জনসাধারণ এগেনস্টে না ভাই, আমরা আপনাদের পক্ষে, আপনারা আমরা আপনার পক্ষে আছি ভাই। ভাই সবাই শেয়ার করবেন দয়া করে। গোপালগঞ্জ রাস্তাটা পুরো ব্লক, আমরা আছি, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে আপনার দোয়া করবেন। এ ভাই, এই গাছ কাটেন, গাছ কাটেন, গাছ কাটেন, এ ভাই গাছ কাটেন না ভাই, যাও কই, যাও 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 যাও, এই যাও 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 ভাই, ওনার অপারেশন, যাও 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 ভাই, যাও যাও, আমরা জনসাধারণ পক্ষে যান ভাই, যান যান যান, ঠিক আছে, যান যান যান। ব্লক হয়ে গেছে, সব রাস্তা ব্লক হয়ে গেছে, সব ব্লক হয়ে গেছে।
না না দাঁড়া, জায়গা জায়গায় দাঁড়া,
আরে যান তো আপনি, যান যান,
না না জায়গায় দাঁড়া,
এই যান যান, উনি কে যান তো,
জায়গায় দাঁড়া। হ্যাঁ মা তো পিছু খান।
যান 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 ভাই, ভাই স্লোগান তুলেন ভাই আমাদের,
এই হাসিং কই, হাসিং করিস না, খাবি কলাম আজকে অ্যাটাক হবে, কোনো পুলিশ পুলিশ হবে না।
হ্যাঁ ভাই স্লোগান তুলেন, রাস্তা ব্লক। আরে উনি কি রে ভাই? এই ওই লোকটা, ওই লোকটা কে?
গাড়ি থামাচ্ছিস না,
এ ভাই ভাই ভাই, ভাই ওই যে কি করেন ভাই? ভাই ওই যে ওই যে ভাই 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 ওই ওইখানে ইট পাটকেল কিছু একজনকে দলা করা বলতে বলেন। আরে ভাই রাজপথ দখল করতে তো একশো জন লাগে নাকি? দশ জন লোকই তো না।
আচ্ছা
ওইটা ভাঙে, ওইটা ভাঙ, ওইটা ভাঙ, ওইটা ভাঙ, ওইটা ভাঙ, ওইটা ভাঙ। আরে আসো কি আর কি উনি? এই দাঁড়া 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 দাঁড়া, এই শালার ফুট, গাড়ি ঘোড়া এখানটা, এই শালার ফুট, এই শালার ফুট, এই শালার ফুট, হাসপাতাল না, ঘোড়া, এই ঘোড়া, গাড়ি ঘোড়া, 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 গাড়ি ঘোড়া,
গাড়ি ফেলি থাকবে, গাড়ি ফেলি থাকবে।
থাক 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 থাক, এই এই ওই থাক, ওই থাক, ওই থাক, এই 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 কিসে কিসে এই কিসে, যান যান যান, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, যান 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 যান, এ ভাই, এই এই যান তো ভাই কি হয়েছে?
এই মান পুলিশ পাগল আছে।
এ ভাই দাঁড়ান, এই ভাই, এই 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 দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়ান, এ ভাই, এই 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 দাঁড়ান, দৌড় দৌড় এই দৌড় দৌড় এই আগান আগান, এই দৌড় দেখে,
দাঁড়া, দাঁড়া, নাম নাম নাম, কেউ ধরতে এ খানকি সালে, এই আয় এদিকে আয়।
এই এই দৌড় দে কেন? এই দৌড় দিবেন না, কেউ দৌড় দিবেন না।
এ ওকে দিকে ওকে দিকে।
এ ভাই, এ ভাই, এই যদি বিচ্ছিন্ন হয় ঝামেলা কিন্তু। এ কাকা আপনি চলে যান। ভাই ভাই আমার তো আপনার লোক কই, আর লোক কই ভাই?
আর তো লোক আমার এই যে ফোন দিতে লাইন দিচ্ছি। আয় এদিকে আয়।
কাকা আপনি যান না বাবা, আপনি যান, আপনি যান, আপনি চলে যান বাবা, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান বাবা, আপনি চলে যান না, সমস্যা কোন জায়গায়? আপনি চলে যান। এই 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 জায়গা দাঁড়াও, জায়গা দাঁড়াও, জায়গা দাঁড়াও, জায়গা দাঁড়াও।
দাঁড়ান, কিছু হবে না। এ আপনার আমাকে সাথে দাঁড়ান, আমাকে সাথে দাঁড়ান, সমস্যা নাই, গাড়ির সমস্যা হবে না, আমাকে
ভাই ভাই এত ভয় হয়। এই ভাই, এই
একটু দাঁড়ান, বিশ মিনিট দাঁড়ান আমাকে সাথে।
হ্যাঁ ভাই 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 মরা বাচ্চা ভাই, ভাই ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই, ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই, মরা বাচ্চা নিয়ে আসেন। হ্যাঁ আমরা কোনো অ্যাম্বুলেন্স কোনো রোগী রাখবো না, আমরা আমরা কোনো অ্যাম্বুলেন্স রোগী আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আমরা ন্যায়ের পক্ষে, আমরা কোনো অসুস্থ মানুষ আমরা ছেড়ে দিছি, কিংবা আমরা কোনো অসুস্থ মানুষ হলে ছেড়ে দেই, আমরা পরীক্ষা থেকে ছেড়ে দিই আমরা। অতএব আমরা হচ্ছে এই যে পুলিশ সামনে, এই পুলিশ, এই যে পুলিশ সামনে আছে, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ নিয়ে আসেন না কেন, নিয়ে আসেন না কেন আপনি? নিয়ে আসেন, নিয়ে আসেন। থাক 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 থাক, ওরকম থাক, ওরকম থাক, এই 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 ওরকম থাক, এই ওরকম থাক, ওরকম থাক, ওরকম, এই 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 কি হয়েছে? ওরকম থাক। এই ভাই, এই জয় বাংলা। এই এই অসুস্থ অসুস্থ, যাক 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 যাক, আসেন ভাই, আসেন আসেন, হ্যাঁ আসেন আসেন, দাঁড়ান দাঁড়ান কাকা কি হয়েছে? আরো বিজেপি আসো, থাক বিজেপি আসুক, আসুক বিজেপি। এ ভাই, এই আসেন আসেন আসেন, যান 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 ভাই, যান যান যান, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, যান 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 যান।